এটা
ব্যানারটা একটু সোজা করো, টান টান করো, একটু টান টান করো।
ব্যানারটা সোজা করো,
হ্যাঁ, টান টান করো, ঠিক আছে।
শুরু করে এবং নিয়ে আসে তাহলে বিচার বিভাগের এখানে ভালো থাকবে না। তাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে পরিচয় দুদিনের মধ্যে বিচার বিভাগের উপরে সিদ্ধান্ত দেখিয়ে এটা তাদের কোনো দর্শকের পক্ষে দাঁড়িয়ে আইনের মারপ্যাচ দেখানোর চেষ্টা করে, সেক্ষেত্রে ফরিদপুরে বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কঠোর অবস্থানে চলে যাব। এরপর জানাই সাধারণ বাংলা মানে সাধারণ মানুষের পক্ষ থেকে Bangladesh সুস্থ থাকুক। শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে চব্বিশের আন্দোলনের বিজয় আমরা সাধারণ শিক্ষার্থীদের ঘাড়ের উপর ভর করে নিয়ে এসেছি। সাধারণ জনগণ সেখানে অংশগ্রহণ করেছিল শতভাগ। সেই সাধারণ জনগণের পক্ষে আমরা সাধারণ শিক্ষার্থীরা বারবারই রাস্তায় ছুটে আসবো।
মানববন্ধনে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, দেশব্যাপী যে ধর্ষণ যে বেড়ে যাচ্ছে, যেই শিশুটা এখনো নারী হয়ে ওঠেনি তারা যে ধর্ষণের শিকার হচ্ছে, এটা খুবই এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। এবং একটা শিশু যদি একজন শিশুকে তিনজন মিলে ধর্ষণ করে এবং তারা সে তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে নৃশংসভাবে, তার বর্ণনা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং এটা খুবই অ্যালার্মিং রেটে এটা বেড়ে যাচ্ছে। আমরা এর বিচার চাই এবং ধর্ষকের সর্বনিম্ন শাস্তি যেন মৃত্যুদণ্ড হয়, যাবজ্জীবন বা দশ বারো বছর বা পরে জামিনে যেন তারা ছাড়া না পেয়ে যায়। একজন ধর্ষক সে কখনোই একটা সমাজের মাঝখানে বসবাস করতে পারে না, সে ছাড়া পেয়ে আরেকটা শিশুর সাথে ওরকম ওরকম একটা ঘটনা ঘটাতে পারে। তো আমাদের এটাই দাবি যে একজন ধর্ষকের শাস্তি যেন সর্বনিম্ন শাস্তি যেন ফাঁসি হয়। ধন্যবাদ।